বড়জোড়া ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আজ আর জি কর মেডিকেল কলেজ ও হাসপাতালে পড়ুয়া ছাত্রীর ধর্ষণ ও খুনের প্রতিবাদে এক পথ পরিক্রমা করা হয়। পথ পরিক্রমায় দোষীদের উপযুক্ত শাস্তির দাবি জানিয়ে বিভিন্ন বক্তা বড়জোড়া চৌমাথায় বক্তব্য রাখেন। উপস্থিত ছিলেন বড়জোড়ার বিধায়ক অলোক মুখার্জি, বড়জোড়া ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি কালিদাস মুখোপাধ্যায়, তৃণমূলের বিষ্ণুপুর সাংগঠনিক জেলার জেলা সভাপতি বিক্রমজিৎ চট্টোপাধ্যায়, বাঁকুড়া জেলা পরিষদের পূর্ত কর্মাধ্যক্ষ অর্চিতা বিদ, বেলিয়াতোড় গ্রাম পঞ্চায়েত প্রধান বিবেক শী প্রমুখ।
আমাদের আন্দোলন চলছে, চলবে। আরজিকর কাণ্ডে দোষীদের ফাঁসি দিতে হবে, ফাঁসি দিতে হবে। We want justice. দিতে হবে, দিতে হবে, দিতে হবে। আরজিকরের ঘটনায় দোষীদের
আমাদের বড্ড জোরে হাঁটা হয়ে গেল, একটু আস্তে হাঁটো। বন্দে মাতরম। দোষীদের খুঁজে বের করতে হবে, সিবিআই কে অবিলম্বে দোষীদের গ্রেফতার করতে হবে। বাহাত্তর ঘন্টায় কেউ গ্রেফতার হলো না কেন? সিবিআই জবাব দাও। চব্বিশ ঘন্টায় একজনকে রাজ্য পুলিশ গ্রেফতার করলো, বাহাত্তর ঘন্টায় কেউ। We want justice, we want justice, we want justice, we want justice. Vande Mataram, Vande Mataram. দোষীদের শাস্তির দাবিতে আজকে।
মানুষের জন্য সম্মান এবং আইন শৃঙ্খলা পরিষ্কার বলেছেন, আর যারা আইন রক্ষক তাদের হাতে থাকবেন। এটুকু বলে প্রত্যেককে নমস্কার জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম, মমতা জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, মা মাটি মানুষ জিন্দাবাদ। আমরা প্রথম থেকেই বলেছি যে মাননীয় মুখ্যমন্ত্রী তিনি বলেই দিয়েছেন যে আর জি করের ঘটনা এটা নোংরামির দিকে যেন না যায়, যার যাবার সে তো গেল, উপযুক্ত লোকদের ধরে প্রমাণ করে তাদের একদম ফাঁসি দিয়ে দেন। সেটা সাত আট দিন হয়ে গেল। এবারে সিপিএম বিজেপি কলকাতার বুকে লোকসভার ভোটে যে হেরে
সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় আরো এক কদম এগিয়ে গিয়ে বলেছেন যে এই প্রোটেকশন অ্যাক্টে আজকে কেন্দ্রীয় সরকার এমন আইন আনুক যে এই ধরনের ঘটনা ঘটলে তাদেরকে যেন পরিষ্কার এনকাউন্টারিং করা হয়। তা সত্ত্বেও আজকে সেই মমতা বন্দ্যোপাধ্যায়কে কালিমালিপ্ত করার জন্য আর জি কর কাণ্ডে দেখছেন একের পর এক বাজে ঘটনা সৃষ্টি তৈরি করে চলেছে। মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে কোনো এজেন্সিকে দিয়ে তদন্ত হোক, তার কোনো আপত্তি নেই।
সভাপতি উপস্থিত আছে সুখেন, অর্চিতা, পার্থ, আমজাদ, আরো অনেকে, আমি সবার নাম বলছি না, গণেশ আছে, অভিজিৎ সিট আছে, যুব নেতা, মহিলা নেতৃত্ব সব রয়েছে। আজকে আমরা যে ইস্যুতে জড়ো হয়েছি এখানে, আপনারা সবাই জানেন গত ন তারিখের ঘটনা, আর জি কর হাসপাতালে আমাদেরই মেয়ে, আমাদের ঘরের মেয়ে, তাকে ধর্ষণ করে খুন করা হয়। চব্বিশ ঘন্টার মধ্যে পশ্চিমবাংলা পুলিশ, কলকাতা পুলিশ যৌথভাবে যে আততায়ী তাকে গ্রেপ্তার করে এবং তার যা মোটিভ সেগুলোকে এভিডেন্স আকারে যাতে আইনের হাতে তুলে দিতে পারে যথোচিত ব্যবস্থা নেয়। চব্বিশ ঘন্টার ভিতরে সঞ্জয় রায় বলে একটি ক্রিমিনাল গ্রেপ্তার হয়। মমতা ব্যানার্জি আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী, জনপ্রিয় মুখ্যমন্ত্রী, ভারতবর্ষের মধ্যে জনপ্রিয়তম, তিনি চব্বিশ ঘন্টার মধ্যে বলেন যে দোষীদের অবিলম্বে ফাঁসি চাই, আর দ্বিতীয় হচ্ছে সিবিআই তদন্ত চাই। এরপরেও আমরা তৃণমূল কংগ্রেস দলের পক্ষ থেকে এবং পশ্চিমবাংলার আপামর জনগণের পক্ষ থেকে কোথাও খুঁজে পাই না যে সেটাকে নিয়ে ঘৃণ্য রাজনীতি করা হয়। পরবর্তীকালে।
গত আটই আগস্ট আজ আর জি কর মেডিকেল কলেজে যে নারকীয় বর্বরোচিত ঘটনা ঘটেছে, একটি সেকেন্ড ইয়ার পোস্ট গ্র্যাজুয়েশন কোর্সের মহিলা ডাক্তারকে নিয়ে, তার প্রতিবাদ মমতা বন্দ্যোপাধ্যায় প্রথম দিনেই করেছেন। আমাদের প্রিয় নেত্রী মমতাদি প্রথম দিনই দাবি করেছিলেন যে আজকে আটই আগস্ট, সামনের রবিবার অর্থাৎ আঠারোই আগস্টের মধ্যে দোষীদের খুঁজে শনাক্তকরণ করে তাদের ফাঁসি চাই, এই আবেদন জানাতে, এবং রাজ্য সরকারের তরফ থেকে প্রথমেই আবেদন জানানো হয় ফাঁসির জন্য।
পরবর্তী ক্ষেত্রে দেখা যায় যে চব্বিশ ঘন্টার মধ্যেই একজন প্রত্যক্ষ দোষী সে গ্রেপ্তার হয় রাজ্য পুলিশ কর্তৃক। তারপর মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে যদি অন্য কোনো এজেন্সিও আসে আমাদের কোনো আপত্তি নেই রাজ্য সরকারের তরফ থেকে। সিবিআইকে হাইকোর্ট যখন দেয় ক্ষমতা, তারপর দিন থেকে বাহাত্তর ঘন্টা কেটে যাওয়ার পরও এখনও কিন্তু কোনো দোষী আর দ্বিতীয় কোনো দোষীকে গ্রেপ্তার করতে পারেনি। তো দিদি আমাদেরকে প্রত্যেককে রাস্তায় নামতে বলেছেন, দিদি স্বয়ং রাস্তায় নেমেছেন এর প্রতিবাদে, এবং আমরা জাস্টিস চাই, জাস্টিস চাই এমনভাবেই দৃষ্টান্তমূলক যাতে বিচার হয়, প্রকৃত দোষীদের শনাক্তকরণ করে। কিন্তু এটাকে নিয়ে ঘৃণ্য চক্রান্ত যে রাজনীতি চলছে দিদির বিরুদ্ধে, রাজ্য সরকারের বিরুদ্ধে, যারা কোনো নির্বাচনে ঘরে ঘরে পুলিশ দিয়েও সেন্ট্রাল বাহিনী দিয়েও জয়লাভ করতে পারেনি, ত্রিস্তর পঞ্চায়েত থেকে শুরু করে বিধানসভা, লোকসভা, প্রত্যেক জায়গায় যারা হেরে যায় তারা একটা চক্রান্ত করছে, কুৎসা রটনা করছে। কিন্তু তারা জানে না যে এই রামবাম শ্যামের কোনো চক্রান্তকে তৃণমূল কংগ্রেস বরদাস্ত করবে না, দিদি বরদাস্ত করবে না। তার কারণ এর আগে যে ঘটনাগুলো ঘটে গেছে সেগুলোই আমাদের প্রত্যেকটা কথা মনে আছে। আপনাদের মনে আছে বানতলায় যেদিন ঘটনা ঘটে সেদিন একইভাবে মুখ্যমন্ত্রী জ্যোতিবাবু বলেছিলেন এরকম ঘটনা তো অনেক কিছুই ঘটতে পারে, বিরাটির ঘটনাও একই ঘটনা। তাই সেই সময়কার রাজনীতি, আজকের রাজনীতি আকাশ আকাশ পাতাল ফারাক আছে। দিদি চাইছেন প্রথম দিন থেকে মুখ্যমন্ত্রী হিসাবে যে প্রকৃত দোষীদের শনাক্তকরণ করে তাদেরকে শাস্তি দেওয়া হোক এবং ফাঁসি দেওয়া হোক। তাই আমরা সেই we want justice এই প্রতিবাদ মিছিল আজকে করলাম। সারা বাংলায় হয়েছে, সারা বাংলা একদিন দেখিয়ে দেবে যে বিরোধীদের চক্রান্তকে একেবারে ফুৎকারে উড়িয়ে দিয়ে তৃণমূল কংগ্রেস প্রতিটি জাতি, প্রতিটি ভাষা, প্রতিটি ধর্মের মানুষকে নিয়ে এর প্রতিবাদ করবে এবং প্রকৃত দোষীরা শাস্তি পাবে।